দেরাদুন চালের রাইস দিয়ে আমি মাছের মাথা দিয়ে করেছি। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছে। তা আমি চালটা আগে ধুয়ে ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি 15-20 মিনিটের জন্য। তারপরে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো একটু আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি ভাজতে সুবিধার জন্য। আমি ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে মাছের মাথাগুলো, মানে যার জন্য ছোট ছোট করে নিয়েছি যাতে সুন্দর করে ভাজা যায়, এই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আমি ওই তেলের মধ্যেই কিন্তু আলু কেটে রেখেছি, আগেই কেটে ধুয়ে রেখেছি, সেই আলুটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। বেশ ভালো করে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা বিশ্বাস করেন, এই রাইস দিয়ে, দেরাদুন চালের রাইস দিয়ে যে মাছের মাথা এত ভালো লাগে, মানে এ না করে খেলে কিন্তু বোঝা যাবে না। আমরা তো মুগের ডাল দিয়ে খেয়েছি অনেকবারই মাছের মাথা, কিন্তু এইভাবে রাইস দিয়ে রান্না করলে যে এত ভালো লাগে, মানে কি বলবো, না খেলে বোঝা যায় না। তা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি এই তেলের মধ্যেই আমি দুটো তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ দেবো ফোড়নে। এটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে বেশ নেড়ে চেড়ে হালকা গ্যাসে কিন্তু এটা ভাজতে হবে, নাহলে এলাচটা কিন্তু পুড়ে উঠতে পারে, এর জন্য গ্যাসটা একটু হালকা করে দিতে হবে। দেওয়ার পরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দেবো ওর মধ্যে। পেঁয়াজটা বেশ বাদামি মতো করে ভেজে নেব, বেশ নেড়ে চেড়ে সুন্দর করে পেঁয়াজটা বাদামি মতো করে আমি একটু ভেজে নেব। নেওয়ার পর একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছি, ওই টমেটোটা আমি পেঁয়াজের সঙ্গেও ভেজে নেব। মানে বেশ টমেটোটা নরম নরম হবে সেইভাবে আমি ভাজবো পেঁয়াজের সাথে একসাথে। তো এইভাবে ভেজে নেব। নেওয়ার পরে আমি ওদিকে আদা, জিরে আর রসুন একটু বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো লবণ দেবো, এক চামচ চিনি দেবো। দেওয়ার পরে বেশ ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যত সময় না তেল ছাড়ে সেইভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু খুব একটা জোরে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার যখন তেল ছেড়ে আসবে তখন আমি মাছের মাথাটা আর আলুটা ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে কিন্তু আমি নেড়ে নেবো। এরপরে আমি যে চালটাতে আমি জল ঝরাতে রেখেছিলাম, সে চালটা আমার জল ঝরে গেছে। এবার চালটা দিয়েও আমি ভালো করে কিন্তু মাছের মাথা, আলু, মশলাটা দিয়ে ভালো করে কিন্তু নাড়বো। বেশ চালটা বেশ মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চাল কিন্তু আমি 3 বাটি নিয়েছিলাম। 3 বাটি চালের জন্য আমি 6 বাটি জল দেবো। যতটা চাল হবে ঠিক তার ডবল কিন্তু জলটা দিতে হবে, তাহলে একেবারেই ভাতটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আমি জলটা মেপে নিয়েছিলাম 6 বাটি জল, আমি জলটা দিয়ে দিলাম। এরপরে আমি ঢেকে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিলাম।
তা আমি প্রায় 15 মিনিট পরে আমি দেখাচ্ছি। এরপরে ঝোলটা বেশ ভালোই দেখছেন শুকিয়ে গেছে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন যে ভালোইভাবেই শুকিয়ে গেছে ঝোলটা। এ পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে নামিয়েছি। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও সুন্দর হয়েছে। তা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করে আমাকে জানাবেন।